আলাইহি। পবিত্র কোরআন থেকে কয়েকটি আয়াত পেশ করেছি এবং একটা হাদিস পেশ করেছি। সংক্ষিপ্ত টাইমের মধ্যে দু চার কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব ইনশাআল্লাহ। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। মহান আল্লাহ তবারক তাআলা যখন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী করার ইচ্ছা করলেন, রসুল করার ইচ্ছা করলেন, সর্বপ্রথম যে আয়াত অবতীর্ণ হয়েছিল সেটা হলো ইকরা বিসমি রাব্বিকাল লাযী খলাক। মহান আল্লাহ তবারক তাআলা বললেন কি, পড়ো, ইকরা বিসমি রাব্বিকাল লাযী খলাক, তোমার প্রতিপালকের নামে। এখানে আমাদের বোঝার বিষয় রয়েছে। আল্লাহ তবারক তাআলা নির্দেশ দিলেন যে তুমি পড়ো, তুমি তোমার প্রতিপালকের নামে, যিনি সৃষ্টি করেছেন তার নামে তোমাকে পড়তে হবে না, তুমি পড়ো। কে বললেন? মহান আল্লাহ তবারক তাআলা, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। মহান আল্লাহ তবারক তাআলা কোনো কথা বললেন না, কোনো হজের কথা বললেন না, কোনো যাকাতের কথা বললেন না, আরো বিভিন্ন ধরনের বিষয় রয়েছে। মহান আল্লাহ তবারক তাআলা কোনো কথা বললেন না। সর্বপ্রথম আল্লাহ তবারক তাআলা আমাদেরকে শিক্ষা দিলেন কি, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রতিপালকের নাম। ব্রাদার ইসলাম, আজ আমরা কোথায়, কিসের জন্য আমরা এই পড়ো যে ভাষাটা আল্লাহ তবারক তাআলা বলেছেন সেটা পড়ি না, কি জন্য? এত অবহেলা কেন, এত অবজ্ঞা কেন? যে মহান আল্লাহ তবারক তাআলা মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদেশ দিলেন, সর্বপ্রথম যে ভাষা প্রয়োগ করলেন সেটা হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো। আজ আমরা সেই পড়াটাকে অবজ্ঞা করছি, অবহেলা করছি কেন? অথচ আমরা দাবি করছি আমরা মুসলমান। আজ আমরা এই মাদ্রাসার ব্যাপারে কেন এত আমরা অবহেলা? মাদ্রাসার ছাত্র কোথায়? কেন আমরা মাদ্রাসায় ছাত্র দিই না? কি অসুবিধা হয়?
যে মহান আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে হুকুম করলেন পড়ার কথা, আল্লাহর নাম নেওয়ার কথা বললেন, আল্লাহর নাম উচ্চারণ করার কথা বললেন, আর সেই বিষয় থেকে আমরা বঞ্চিত হয়ে রয়েছি। আমরা আমাদের শিশুগুলোকে, বাচ্চাগুলোকে ইসলামী শিক্ষা দীক্ষা থেকে আমরা দূরে সরিয়ে দিচ্ছি। কারণটা কি ভাববেন, ভাবার বিষয়। আমরা কি আমাদের সন্তানদের কাছ থেকে ভালো কিছু আশা করি না? ভালো উত্তম পরিষেবার কি আমরা আকাঙ্ক্ষা তো নয়? এটা চিন্তা করুন। আজ আমরা অন্য দুনিয়াদারির পথে লোভে পড়ে ছুটে চলছি, কিন্তু আমি যখন বার্ধক্যের উপনীত হয়ে যাব, আমার সাহারা হিসাবে আমার সন্তান সন্ততিই থাকবে। সেই সন্তানকে আমরা উপযুক্ত শিক্ষা দিই না বলেই আমাদের পরিষেবা আমাদের সন্তানরা দিতে পারে না। ভাববেন, আমরা ভাবি না, আমরা কখনোই ভাবি না। দিন ইসলামী যদি শিক্ষা থাকে, কোন ছেলে, যোগ্য ছেলে পিতা মাতার সেবা যত্ন করা থেকে বঞ্চিত থাকবে না। সে কখনোই সেই পিতা মাতাকে প্রত্যাখ্যান করতে পারে না। ব্রাদার ইসলাম, সেই ইসলামী শিক্ষা, উপযুক্ত শিক্ষা আজ আমরা দিই না। আমরা দিই কি, যে শিক্ষা দিই বড় বড় বই পড়া শেষ হয়ে যায়, যে কিতাবগুলা পড়ে শেষ হয়ে যায়, একটাও আদব কায়দার শিক্ষা, পাড়ার প্রতিবেশীর সাথে কেমন ব্যবহার করতে হবে সেই শিক্ষা আমরা পাই না। পিতামাতার কেমন যত্ন নিতে হয়, পিতামাতার সেবা যত্ন কেমন করতে হয় সেই শিক্ষা কিন্তু হয় না। সে ডবল এম এ পাস করে চলে এলো, কিন্তু তার যে একটা মানবিকতা, তার যে একটা মানবতা প্রয়োজন রয়েছে, সেটা থেকে কিন্তু পুরোপুরি বঞ্চিত থেকে যায়। এটাই হচ্ছে বড় দুঃখের বিষয়। ব্রাদার ইসলাম, ঠান্ডা মাথাতে একটু চিন্তা করেন, আমরা এসেছি কদিনের জন্য? এই দুনিয়াদারি যে আমরা করছি কতদিন, এটা ভাববেন। মহানবী হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে উত্তম ব্যক্তি হচ্ছে সেই যে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। কে বললেন? কে বললেন এ কথা? মহানবী হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন।
যার ব্যাপারে মহান আল্লাহ তাবারাক তাআলা বলেছেন ইন্নাকা লা খুলুকিন আযীম, তুমি মহান চরিত্রের অধিকারী। মহান আল্লাহ তাবারাক তাআলা যে ব্যক্তির জন্য যে ব্যক্তির জন্য আল্লাহ তাবারাক তাআলা সার্টিফিকেট দিলেন যে তুমি মহান চরিত্রের অধিকারী, আর সেই চরিত্র সেই আদর্শ মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়, আর সেই শিক্ষা আমরা অর্জন করার জন্য, সেই শিক্ষা দেওয়ার জন্য আমরা আমাদের সন্তানগুলিকে মাদ্রাসায় দিই না। কিসের জন্য? শুধু দুনিয়াদারি করা, অর্থটাই আমাদের এটাই বিশাল কিছু হয়ে যাবে, এটাই আমাদের প্রয়োজন। মাদ্রাসার কি দেওয়ার কোনো প্রয়োজন নেই? এই শিক্ষা এত সুন্দর ব্যবস্থা, আমাদের এই প্রতিষ্ঠানে একটা টাকা ছাত্রদের কাছ থেকে নেওয়া হয় না, অথচ এখানে বাংলা, ইংরেজি, অঙ্ক, বিজ্ঞান, ভূগোল যাবতীয় শিক্ষা দেওয়া হয়। আমাদের এই বর্তমানে মাদ্রাসার পাঁচটা ছাত্র মাধ্যমিক পরীক্ষা এই বছর দিয়েছে, সেই শিক্ষা তো মাদ্রাসাই করেছে, হলো কি করে, দেয়া হলো কি করে? এর পূর্বেও মাদ্রাসা ছাত্র পরীক্ষায় উত্তীর্ণ হয়ে চলে গেছে। কিন্তু ব্রাদার ইসলাম, বড় দুঃখের বিষয়, আজ আমরা আমাদের সন্তানগুলিকে মাদ্রাসায় পড়িয়ে তাদেরকে উপযুক্ত শিক্ষা দিয়ে সুন্দর একটা ছাত্র বা সন্তান তৈরি আমরা করতে পারি না। যদি আমরা করতাম তাহলে সেই সন্তানটা সদকায়ে জারিয়া হয়ে যাবে। অবশেষে আল্লাহর কাছে প্রার্থনা করি, গো আল্লাহ।